হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব মিষ্টি তেলের পিঠার রেসিপি। প্রথমে আমি এখানে পরিমাণ মতো 3 কাপ চালের গুঁড়ো নিয়েছি, নারকেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। শীত এসেছে, পিঠা খাবো না তা কি হয়? পিঠার মিশ্রণটা তৈরি করার জন্য সব উপকরণ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা শীতে কে কী পিঠা বানিয়ে খান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এখন হালকা গরম পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিব। ভালো মতো নেড়ে চেড়ে মেখে নিব। মিশ্রণটা কিভাবে বানাই আপনারা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ডোটা আমার রেডি হয়ে গেছে, ঘনত্বটা এরকম রেখেছি। এখন চুলায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। প্রথমেরটা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, 1 চামচ করে দিয়ে দিব। উপরে তো তেল যাচ্ছে না, এর জন্য আমি খুরচুনের সাহায্যে এভাবে তেল দিচ্ছি। ফুলে উঠবে একটু পরই। উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো পিঠাটা ভেজে নিব। সুন্দর ফুলেছে। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিব। পিঠার মিশ্রণটা যদি সঠিক হয় তাহলে পিঠা আমার মতো এরকম ফুলবে আর সুন্দর হবে। আমার রেসিপিটা আপনারা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন পিঠাটা। এক এক করে সব পিঠাগুলো আমি ভেজে নিব। সব পিঠা আমার বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, ফুলেছেও। হয়ে গেছে আমার মিষ্টি পোয়া পিঠা। আজকে মিষ্টি তেলের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন।